শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই তো আজকে সোমবার, সোমবারের দিনকে থাকুক আমি কিন্তু ঠাকুর ঘরে এসে পুজো দিয়ে নেওয়ার চেষ্টা করি।
যতই কাজ
তো সোমবারের দিনকে একটু পঞ্চামৃত দিয়ে আমি ভোলানাথকে স্নান করিয়ে দিই। তো সকাল সকাল কিন্তু দুধটা পাওয়া যায় না, সেজন্য আমি ঘরে যেগুলো আছে সেগুলো দিয়ে ভোলানাথকে স্নান করিয়ে দেবো। তো এই তো ঘি আর হচ্ছে মধু এগুলো দিয়ে আমি ভোলানাথকে ভালোভাবে মাখিয়ে তারপরে হচ্ছে আমি স্নান করিয়ে দেবো। তো এইভাবে কিন্তু আমি সোমবারের দিনকে স্নান করাই।
ভোলানাথকে
আর এই যে নন্দী মহারাজ, এটা কিন্তু আমার ভোলানাথের কাছে ছিল না। তো আমি যখন ইন্ডিয়াতে ঘুরতে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে যখন পুরী ধামে গিয়েছি তখন মানে তখনই এটা নিয়ে এসেছিলাম। তো এবারে আমি ভোলানাথকে স্নান করে দিলাম, কিন্তু জলের মধ্যে একটু চিনি আর একটু কর্পূর এগুলো দিয়ে কিন্তু আমি ভোলানাথকে স্নান করানোর পর কিন্তু ভেজা অবস্থায় রাখতে হয় না, এভাবে তুলে ভালো করে মুছে তারপরে ভোলানাথকে সাজিয়ে বলতে বেলপাতা আর যে ফুল টুল দিই সেগুলো দিয়ে কিন্তু আমি ভোলানাথকে সাজিয়ে রাখি।
ভোলানাথকে সাজিয়ে রাখতে হয়,
আর হচ্ছে নন্দী মহারাজকে আমি ভালোভাবে দেখছিলাম কেমন, তো মনে হয় যে আমি আগে দেখিনি, কিন্তু এভাবে পুজো দিতে আমার ভালোই লাগে।
তো আমি
প্রতিদিন কিন্তু ভোলানাথের স্নান করাই, হয়তো মাঝে সাঝে যেদিনকে আমার সমস্যা হয় সেদিনকে আমি কিন্তু ভোলানাথকে ছুঁই না। তো এদিকে আমার পূজা দেওয়া হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া কমপ্লিট। আমি দুপুরকার ভিডিও নিয়ে আবার আসলাম। তো দুপুরে যে রান্নার জন্য সব কিছু কেটে বেছে নিয়েছি, আর আজকে মাটন রান্না করব। তো মাটন তো আমার বাড়িতে তেমন হয় না, বেশি রান্না করা হয়।
চিকেনই
তো আজকে ভাবলাম একটু মাংস রান্না করি, সেজন্য ছেলে সকালে গিয়ে নিয়ে আসলো।
আর
বড় ছেলে তো অনেক দিন হলে মাংস খায়নি, সেজন্য একটু খাসির মাংস নিয়ে আসলো। আমরা বেড়াতে গিয়েছিলাম, সেখানে হয়তো খেয়েছি।
তো যাই হোক,
এবারে রান্না করে নিই। আর শীত এতটাই পড়েছে, আর ছোটো দিনের বেলা আমার কড়াইটা কিন্তু অনেকটাই ময়লা। যেদিনকে সময় পাবো আমি কড়াইটা পরিষ্কার করে নেব। আমার নিজের থেকে রান্না করতেও কেমন লাগছে। তো যাই হোক, এদিকে আমি বেগুনগুলো ভেজে নিলাম আর মাংসের আলুটাও ভেজে তুলে রাখলাম। এবারে আমি এই যে পেঁয়াজ কলিগুলো ভেজে মাংস রান্না করি সেদিনকে তেমন কিছু লাগে না, মাংস হলে সবার হয়ে যায়।
যেদিনকে নেব
তবে একটু এই যে বেগুন ভাজা আর পেঁয়াজ কলি এগুলো কিন্তু খেতে ভালো লাগে।
আর পেঁয়াজ
কলিগুলো এতটাই সুন্দর, একদম টাটকা ফ্রেশ, তো আমার বেশি সময় লাগেনি। তো আমি সবগুলো ভেজে তুলে নিলাম। বেগুন ভাজা তো হয়ে গেছে আগে। তো এবারে আমি মাংসটা রান্না করব, কিন্তু আমি মাখিয়ে মাংসটা রান্না করতে চেয়েছিলাম, কিন্তু বাটনা করা তো হয় নাই, সেজন্য আবার এই তো কড়াইতে দিয়ে এভাবে রান্না করবো। আর মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে রান্না করলে কিন্তু মাংসটা বেশি ভালো হয়। তো যাই হোক, এই যে পেঁয়াজগুলো ভেজে নিলাম, তারপরে আরও মশলা দিয়ে এভাবে আজকে মাটনটা রান্না করব। তো আমার আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এই তো আমি মশলাটা কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নেব, আর চুলার জালটা একদম কম দিয়ে আজকে মাংসটা রান্না করব, তাহলে মাংস রান্নাটা ভালো হয়।
আর খুব হাই হিটে মাংস রান্না করলে মাংসটা কিন্তু অতটা টেস্টি লাগে না। তো আমি একদম চুলার হিটটা কম করে দিয়ে সামান্য একটু জল দিয়ে ঢেকে রেখে দেবো আর আস্তে আস্তে আমি মাংসটা কষিয়ে রান্না করব। তো আজকে কিন্তু একটু তাড়াহুড়ো করে রান্না করছি, একটু বাইরে যাব। তো এই তো বিকালে খাওয়া দাওয়া কাজকর্ম সব সেরে নিয়ে রেডি হয়ে গেছি, একটু বাজারে যাব। তো এই তো একটু কেনাকাটা ছিল, আর আমার সাথে যারা ছিল তাদেরও অনেকটাই কেনাকাটা ছিল, তো তার সাথে চলে আসলাম। তো আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।